আচ্ছা ঠিক আছে, আমি রাজি আছি। আমি ঠকলে আমার গার্লফ্রেন্ডের লগে আমি ব্রেকআপ করবো, আর তুমি ঠকলে আমরা যেটা বলবো সেটাই শুনতে হবে তোমারে।
তো হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা হয়তো বা শুনতেই পারছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে তৈরি হইতেছে। তো বেশি দেরি না করে চলেন ভিডিওটা স্টার্ট করে দিই, ঠিক আছে? সো let's go, সবাই ভিডিওটা ফুল দেখবেন, ধন্যবাদ।
ডিস্টার্ব করতেছে।
কোন ছেলে?
কেলো তুমি আমার আমার কথা না শুনে তুমি এখানে আসছো, আর এটা কে তোমার
এটা আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড বানাইছো? আমি তোমাকে যে বললাম যে কেমন আছো, তুমি বের হয়ে চলে গেলা যে।
এটা আমার বয়ফ্রেন্ড অনলাইন আছে জন্য।
কেলো আমারে কিক মারলো যে, দাঁড়ান আবার দেখতেছি, ঠিক আছে? আমারে কিক মারছে গাইস, আবার চলেন, ঠিক আছে? আমাকে কিক মারলা কেন তুমি? তোমাকে বলছি আমাকে কিক মারতে। এ ভাই আবার অপমান করছে। চলেন গাইস, আবার রাগ উঠতেছে, ঠিক আছে? আজকে কাস্টম চ্যালেঞ্জ দিয়ে বসে থাকবো আমরা, চলেন। ও ভাই তিনবার কিক মারছে গাইস। এবার হবে, ঠিক আছে? এবার এদের সঙ্গে আমরা রিসেন্টলি কাস্টম খেলবো, ঠিক আছে? রিসেন্টলি এদের সঙ্গে এর সঙ্গে আমরা কাস্টম খেলবো, ঠিক আছে? বয়ফ্রেন্ডের প্লাস এর সঙ্গে। চলেন, এখন কথা হচ্ছে তোমাদের সঙ্গে আমি কাস্টম খেলবো, ঠিক আছে? তোমরা আমাকে কিক মারছো কেন? আমি এটা প্রতিশোধ উঠাইবো। খেলবা আমার সঙ্গে? তোমরা দুইজন, আমি একা।
বাট আমাদের সাথে আসছে কাস্টম খেলতে পারবা না, যাও গা।
আমার সঙ্গে তোমরা কাস্টম খেলতে পারবা? পারবা আমার সঙ্গে?
হ্যাঁ বট, আমরা বট, চলে যাও।
আমি তাহলে কাস্টম বানাইতেছি, তোমরা এখানে থাকো, ঠিক আছে? সো আমি তাহলে সোলো, হ্যাঁ সোলো কাস্টম বানাইতেছি। তো গাইস দেখা যাক, ঠিক আছে? আজকে আমরা আমার বেস্টের বয়ফ্রেন্ডের সঙ্গে খেলবো। আর তোমরা হয়তো বা শর্ত সবাই শুনতে পারছো যে কি শর্ত, এটা তোমরা ভালো করে জানো। আমি যদি জিততে পারি তাহলে ওরা ব্রেকআপ করবে, আর যদি আমি ঠকে যাই তাহলে ওরা যেটা বলবে এটা আমাকে শুনতে হবে। সো let's go guys, আমরা কাস্টম তৈরি করি, হ্যাঁ। সো গাইস, যারা নতুন আসছেন আমার চ্যানেলে নতুন, সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক করে দেন, আর কমেন্টে জানান ভিডিওটা কেমন হয়েছে। আর সবাই ভিডিওটা ফুল দেখবেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। চলেন শুরু করে দিই, let's go.
অযথাই শুধু কাস্টম খেলতেছে।
আমি বট,
সময়।
হ্যাঁ, শুধু সময় নষ্ট।
আসো দেখা যাবে, ঠিক আছে? তোমরা কেমন পারো, চলো দেখা যাক, ঠিক আছে? আসো
ওকে, স্টার্ট দাও।
আসো দেখা যাবে, ঠিক আছে? খেলা হইব।